বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমরা জানো যে আমি এই চ্যানেলে বলেছি যে আর controversy কোনো ভিডিও করব না। লাস্ট মানে 4 ডেজ আমি কোনো ভিডিও দিই এই চ্যানেলে। লাস্টে যে ভিডিওটা আমি দিয়েছিলাম এবং থাম্বনেলে লেখা ছিল যে এটাই আমার লাস্ট controversy, সেখানে তোমাদের 100%-এর মধ্যে 100% কমেন্টস এটাই এসেছে, তুমি ভিডিও দেওয়া বন্ধ করবে না, তুমি ভিডিও দাও, তুমি পিছিয়ে যাবে না, তুমি ফৌজি ওয়াইফ, তুমি পালিয়ে যেতে পারো না। সববার একটা নেগেটিভ কমেন্টস আসেনি, আমি অবাক। তো সেই ক্ষেত্রে তোমাদের কথা শুধু নয়, আজকে একটা কথা তোমাদের বলে রাখি যে সত্যি কথা, একবার মন ভেঙে গেলে তখন আর সেইভাবে ভিডিও করাটা আসে না। আর দ্বিতীয়ত আমি ভয় পেয়ে যাইনি, tandra ভয় পাওয়ার মেয়ে নয় যে ভয় পেয়ে পিছিয়ে যাবে, মনটা ভেঙে যায় এটাই একটা কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সত্যি controversy তেমন করে এই চ্যানেলে আমার আসবে না, যদি তেমন কোনো টপিক দেখি তাহলে অবশ্যই করব, নচেত সত্যি করব না। যে ডেলিকা ডেলি যেরকম controversy করা হচ্ছে সেরকম সত্যি করবো না, কারণ আমার এখন ব্লগিং চ্যানেলটাকে আমি ফোকাস দিচ্ছি, ওটাকে নিয়েই আমি এগিয়ে যেতে চাই এবং ওটাকে নিয়েই আমি এগিয়ে যাব ভবিষ্যতে। তো তোমরা যারা যারা আমার ব্লগিং চ্যানেলটা দেখতে চাও বা ব্লগ তোমরা দেখতে চাও এই controversy র বাইরে, তারা তারা আমার tandra's family আমার চ্যানেলটার নাম আমি এখানে ট্যাগ করে দেবো, তোমরা অবশ্যই যেও চ্যানেলটাতে ভালো লাগবে আশা করি। তো তোমরা সেখানকার ভিডিও দেখো, controversy র ফাঁকে ফাঁকেও একটুখানি ব্লগ দেখলে মাইন্ডটাও তোমাদের ভালো লাগবে, আর কিছুই না। তো আর আমারও খুব ভালো লাগবে তোমরা আমার চ্যানেলে এসেছো, তো সেখানে গিয়েও তোমরা আমাকে দেখো, আমার এই রূপ তো দেখো, ওই অন্য রূপ একটু দেখো। তো যাই হোক, ওখানে তো খুব মজা মস্তি করছি। আর তোমরা অনেকেই আমাকে ওই ভিডিও ওই চ্যানেলে মানে আমাকে ভিউজ দিচ্ছ, অনেকে মানে ভিডিও দেখছো, মানে সবাই ভিডিও দেখছো, তাতে আমি সত্যি অনেক ধন্য, অনেক ধন্য। তো এবার বলি যে কালকে একটা ঘটে যাওয়া ঘটনা, যেটাকে তোমাদের কাছে আমার কিছু বক্তব্য যদি না পেশ করি তাহলে সত্যি মানে যতক্ষণ পেশ না করতে পারছি ততক্ষণ আমারও মানে ভিতরে একটা মানে কি বলবো একটা এমন কিছু কাজ করছে যেটা আমি বলে বোঝাতে পারছি না। কারণ তোমাদের কাছে একটাই আমার নিজের মতামত পৌঁছে দেওয়ার একটাই রাস্তা হচ্ছে এই চ্যানেল, তাই না? তাছাড়া তো আর কিছুই নয়। তো আমি ন্যাচারালি এই কয়েকটা দিন আমি এই controversy র ভিডিও দেখা একটু বন্ধ করেছিলাম, যে আমি দেখতাম না কারোর ভিডিও, আমি ব্লগিংটাকে নিয়েই আমি ফোকাস করছিলাম। তো হট করে সকালবেলা আমি আজকে সকালবেলা আমি আরুষ ভাইয়ের ভিডিওটা দেখতে পাই এবং ওর চ্যানেলে আমরা সবাই জানি যে ওর চ্যানেলে একবার ফিরে পাওয়ার পর আবার স্ট্রাইক দেওয়া হয়েছিল, তখন খুব রাগ উঠেছিল ওর ওপর। এবং আমি বলেছিলাম আমার কিছু কাছের মানুষদের আমি ফোন করে বলো, তারা ফোন করে বলো, আমি তাদের বলেছিলাম, তারা মানে শুধুমাত্র আমাকে কমেন্ট সেকশনে যে তোমরা লিখেছো যে তুমি ভিডিও করো ভিডিও করো তা না, আমাকে কিন্তু পার্সোনালিও ফোন করে আমাকে ফোন করে সবাই বলছে যে তোমরা ভিডিও করো, তুমি কেন ভিডিওটা বন্ধ করেছো, তুমি এই চ্যানেলে ভিডিও দাও দাও, এরকম কিন্তু তোমরা বলেছো। তো সেখানে দাঁড়িয়ে আমি যখন কি শুনতে পারলাম যে আবার দ্বিতীয়বার তার চ্যানেলটাকে এরকম স্ট্রাইক দেওয়া হয়েছে, তখন আমার খুব রাগ উঠে। তখন আমি বলেছিলাম যে ও এর মানে ওর চ্যানেলটা যখন একটা এরকম থেকে উঠে এসে ওর আবার এরকম করার কি দরকার ছিল। আমি জানতাম না ও কি ভিডিও দিয়েছিল, তার কোন বেসিসে ওকে স্ট্রাইকটা দেওয়া হয়েছে। তো যাই হোক, পরবর্তীকালে জানতে পারলাম যে এটা নাকি ফেক স্ট্রাইক ছিল।
তো সবার প্রথমে বলবো, স্ট্রাইক পড়ে গিয়ে চ্যানেল চলে যাওয়ার যন্ত্রণাটা কি সেটা হয়তো আমার থেকে বেশি কেউ জানে না। এবং আমি এটাও জানি যে কারোর চ্যানেলে যদি এরকম 3টে স্ট্রাইক পড়ে যায় তারও যে কি অবস্থা হয় সেটা হয়তো মানে আমি সেই অনুভবটা কম করতে পারবো না। আমি জানি যে আরুষ ভাইয়ের চ্যানেলে এরকম স্ট্রাইক পড়ার পর আরুষ ভাইয়ের কি মানে মনের শক্তিটা কেমন ছিল। প্রথমবার তার চ্যানেলটাকে মৃত্যুর মুখ থেকে সে ফেরত নিয়ে আসার পরেই তার চ্যানেলে আবার এরকম একটা স্ট্রাইক, সেই মানে ছেলেটার মন মানসিকতা কতটা যে ভেঙে যায় সেটা হয়তো আমার থেকে আর তোমরা মানে বেশি কেউ জানবে না। তো এবার বলি যে যেই ডাইনি মোস্ট পপুলার, হ্যাঁ, ঘোড়ামুখী ডাইনি, হ্যাঁ, তা ওকে অনেক নাম দিলেও মানে সব নামগুলোকেও মানে কি বলবো, ওকে যত নাম দেবে তত নামই ঠিক। তো তোকে বলি, তুই আজ থেকে 1-1.5 বছর আগে এই একটা স্ট্রাইক দিয়েছিল বলে তুই পেন দিয়ে হ্যাঁ হেগে মুতে দিয়েছিলি, তুই শুয়ে বসে কেঁদে কেটে ভিডিও করেছিলি। তাই স্ট্রাইকের যন্ত্রণাটা তুইও একটু হলে জানিস। সেখানে দাঁড়িয়ে তুই যখন জানিস আরুষ ভাইয়ের চ্যানেলে দুটো স্ট্রাইক আছে, তার চ্যানেলটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, তখন যখন শুনেছিস যে চ্যানেলটা বেঁচে গেছে, তখন তোরা এতটা মানে নিজেদের মধ্যে যুক্তি পরামর্শ করেছিস যে ওকে শেষ করার জন্য লাস্ট পর্যন্ত গিয়ে একটা ফেক স্ট্রাইক দিয়েছিস। বলে না, রাখে হরি মারে কে? ভগবান যদি স্বয়ং থাকে এবং ভগবান যদি কাউকে রাখার হয় তাহলে কেউ মারতে পারে না। আজকে তুই নিজের মুখটা তো আবার পোড়ালি, তোর মুখটা এইভাবেই পুড়বে, বুঝতে পারছিস? আর অন্যের ক্ষতি চাইতে চাইতে নিজের ক্ষতিটা নিজেই না করে বসিস। আজকে তুই দিন রাত্রি যেরকম অন্যের সংসারে কীভাবে অশান্তি আনা যায়, অন্যের সংসারে কীভাবে নজর ফেলা যায়, তুই দিন রাত্রি যেরকম চিন্তা করিস, অন্যের চ্যানেলকে কীভাবে ধ্বংস করা যায় সেটাও তুই চিন্তা করিস। বললাম না, অন্যের ধ্বংসের কথা চিন্তা করতে করতে নিজে ধ্বংস না হয়ে পড়িস। আসলে কি বলতো, তোর ঘরে তুই যেই ছোট্ট নান্নাসা মুন্নাসা যে বাল গোপালকে নিয়ে এসছিস, সেই কি বলতো তোর বিনাশ করে ছাড়বে, সেই তোর বিনাশ করে ছাড়বে। সে তোর ঘরে উপস্থিত হয়ে গেছে। তুই যদি ভাবিস যে তাতে তোর খুব ভালো হবে, না, তাতে তোর কোনো ভালো হবে না। আজকে তুই অন্যের চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য তুই কিভাবে আজকে উঠে পড়ে লেগেছিস, যেখানে তুই জানিস যে আজকে একটা স্ট্রাইক দিয়েছিল বলে তাকে 1.5 বছর ধরে সেই ফ্যামিলিটাকে তুই যা নয় তাই বলেছিস, তুই চির শকুনের মতন ছিঁড়ে খেয়েছিস। আজকে তুই এই স্ট্রাইকের সাপোর্ট করছিস, হ্যাঁ, স্ট্রাইকের সাপোর্ট করছিস। স্ট্রাইক দিয়ে কি তুই তার মুখ বন্ধ করতে পারবি? কোনোদিনও পারবি না। সে দ্বিগুণ মানে ভয়ানক হয়ে বেরিয়ে আসবে। সেখানে দাঁড়িয়ে তার চ্যানেলটা তো বললাম না, ভগবান স্বয়ং তার চ্যানেলটাতে রয়েছে। সত্যের জয় সর্বদা। খেতে পারলি না কিন্তু, কারণ কি বলতো, তুই ভুল। আবার প্রমাণিত হয়ে গেল যে তুই ভুল, তার জন্য সেই জিনিসটা হলো না। আজকে এই আরশ ভাই চ্যানেলে যেটা দেখলাম, যেটা ও প্রথমে ভিডিও ক্লিপস দিয়েছে, সেখানে ও মানে যে ছেলেটা বলছে যে কেউ যদি ফেক স্ট্রাইক দেয় তার চ্যানেল যদি সে যদি প্রমাণ করতে না পারে তার চ্যানেল 24 ঘন্টার মধ্যে উড়ে যায়। আজকে ভাবতো তোর চ্যানেলটা যদি 24 ঘন্টার মধ্যে ফ্রুস হয়ে উড়ে যায়, তুই কি করবি? তুই কি করবি? তুই তো পথে মারা যাবি, তুই পথে মারা যাবি, কারণ তুই কাউকে ব্লেম করতে পারবি না। কখন? তখন যে একবার এই উজ্জ্বল কণিকা তোকে স্ট্রাইক দিয়েছে, তাকে তুই 1.5 বছর ধরে তাকে পিষে মেরেছিস। এইবার তোর চ্যানেলটা যে ফ্রুত করে উড়ে যায়, তুই কাকে ব্লেম করবি? কাকে ব্লেম করবি? হ্যাঁ, অন্যের সর্বনাশ আনতে নেই, অন্যের সর্বনাশ আনতে নেই। তুই সর্বনাশ করার কে? ওপরওয়ালা বসে আছেন, যদি কাউকে শাস্তি দেওয়া হয় উনি দেবেন। তুই কে রে দেওয়ার? কোথাকার হনু? পারলি না। আজকে তুই দেখ, তুই যতটা নরপিচাস, তুই দেখ, তুই আজকে 1 সেকেন্ড লাগালি না যে এই আরশ ভাই চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু আরশ ভাই কিন্তু ভিডিওর মাধ্যমে একটা কথাই বলছে যে সে চায় না কারো চ্যানেল উড়ে যাক। সত্যি আমরা শত্রুপক্ষেরও চাই না চ্যানেল উড়ে যাক, কিন্তু ওপরে ভগবান, সবাই সবকিছু সহ্য করতে পারে, ভগবান কিন্তু সবকিছু সহ্য করে না। যখন পিঠের মধ্যে একটা এমন কিছু বসিয়ে দেবে যেটার জন্য তুই সারা জীবন নিজের কপাল চাপড়ে গিয়েও কিছু করতে পারবি না। আজকে তুই যেইভাবে পাপ করে যাচ্ছিস, তোর পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে, তুই বুঝতে পারছিস না যে তোর কতটা তুই নিজে সর্বনাশ করছিস। তুই নিজে ভাবছিস যে প্রত্যেক পদক্ষেপে তো আমি বেঁচে যাচ্ছি। হ্যাঁ, প্রত্যেক পদক্ষেপে তুই বেঁচে যাচ্ছিস, কিন্তু ওপরওয়ালার কাছে বাঁচতে পারবি কি? বাঁচতে পারবি না। আজকে তুই এক মায়ের সাথে এক ছেলেকে শুইয়ে দিচ্ছিস, এক সন্তানকে তুই তাকে খারাপ প্রমাণিত করছিস, একটা বাড়ির বউকে তার ভাসুরের সাথে শুয়ে দিচ্ছিস, একটা মাকে তুই এতটা খারাপ ভাষায় বলছিস, হ্যাঁ তার পেট নাকি খারাপ, তার পেট নাকি নর্দমা, তুই এত কথা বলছিস। আজকে তুই নিজেই একটা কি বলতো আস্ত নর্দমার কীট। তুই নিজে বলিস সন্দীপের মধ্যে পুরুষত্ব নেই, তুই নিজে বলিস সোমনাথের মধ্যে পুরুষত্ব নেই, কিন্তু দেখ তাদের ঘরে ফুটফুটে একটা ছেলে একটা মেয়ে আছে, কিন্তু তোর ভেরুকে তুই বলিস এ হচ্ছে পুরুষত্ব, এ হচ্ছে ছেলে, কিন্তু দেখ তোর ঘরে কোনো ট্যাটু করার মতন কেউ নেই। তার মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে কার মধ্যে সত্যি কথা মানে সত্যিকারের পুরুষত্ব আছে। আজকে তুই মনে হয় তাদের কাছে তুই চেক করে এসছিস, যে তাদেরটা ওঠে না, তাদেরটা, তাদের পুরুষত্ব নেই, তাদেরটা স্ট্রং না, তাই না? কিন্তু দেখ, তোর ঘর একেবারে শ্মশানের মতন। কারণ কি বলতো, অ্যাকচুয়ালি তোর বরের মধ্যেই কোনো পুরুষত্ব নেই, তোর মধ্যে তো নেই, তোর মধ্যে তো নেই। আজকে তোর উজ্জ্বল কণিকার উজ্জ্বলের বাচ্চা কি করে হলো সেটা নিয়েও তোর এত বড় তোর টেনশন। তার জন্য তুই নিজে এটাই বলে দিয়েছিলি যে যেখানে মানে এই যে উজ্জ্বলের সাথে যদি দিল্লি যাস, সেখানে যদি উজ্জ্বল কণিকা যায়, তাহলে তুই উজ্জ্বলের কোলে একবার বসে টেস্ট করবি। তোর এত টেস্ট করার ইচ্ছা, এত টেস্ট করার ইচ্ছা, আসলে কি বলতো, তোর ওখানে নোংরা নর্দমার কীট, তোর ওইটাই নোংরা নর্দমার কীট। তুই যেখানে বসে টেস্ট করিস না কেন, ওখান দিয়ে শুধুমাত্র নোংরা ছাড়া আর কিছু বেরোয় না, বুঝতে পারলি? তোর তোর পুরো শরীরটা, তোর মন, তোর শরীর, তোর কথা, তোর পেট, সমস্ত কিছু নোংরায় ভরা। তুই একটা গাটার কা কিরা, জানিস তো? তুই গাটার কা একটা আস্ত একটা ট্যাঙ্কি, আস্ত একটা গুয়ের ট্যাঙ্কি তুই। তাই তুই মুখ খুললেও গু বেরোয়, তুই পিছন দিয়ে হাগলেও তোর গু বেরোয়, তুই ওখান থেকেও তোর গু বেরোয়, তুই সব দিক দিয়ে গু বেরোয়। তাই তোর এইখান থেকেও গুটাই বেরোয়। কিন্তু দেখ, মানুষের ক্ষতি তুই করতে পারছিস না। কারণ কি বলতো, যারা সত্যের পথে থাকে না, তারা তাদের ক্ষতি কোনোদিনও হয় না। আজকে এই যে এই ক্যাতাকুরানি, ও নোংরামি করবে কেউ বলতে পারবে না, ও নোংরামি দেখাবে কেউ বলতে পারবে না। কারণ ও এখন ওর স্যার, তুই একদিন বলেছিলি না যে একজনের লাইফে এই উজ্জ্বল কণিকার my simple লাইফস্টাইলের উজ্জ্বল একজনের লাইফে গেছিলো বলে তুই অনেক কথা বলেছিলি, তাদের স্ট্যাটাস কি, এত ছোট একজন ইউটিউবারের লাইফে যায়, তাদের এই কি, তাদের অকাত এটা। তার মানে তুই আজকে দেখিয়ে দিচ্ছিস যে তোর এই কাতাকোরানি যার এখন তলা চাটছিস, কারণ তোর তলা চাটাই অভ্যাস, মানুষের সকাল থেকে রাত অবধি তলা চেটে চেটেই তুই কি বলতো তোর পেটটা ভরাস, কারণ আদারওয়াইজ তোর কিছুতে তোর পেট ভরবে না। তুই যদি এগুলো দিয়ে পেট না ভরাস তাহলে তোর ওই যে ভাত, এই এত গন্ডে পিণ্ডে গিলছিস না, তেল মশলা দিয়ে, সেগুলো তোর হজম হবে না, তাহলে সেগুলো তোর পিছন দিক দিয়ে বেরিয়ে যাবে। তাই এখন যা তলাটা চাটছিস, সে এখন লাইভে লাইভে ঘুরছে, কার? চুনোপুটিদের লাইভে লাইভে। তার অকাতটা বুঝতে পারছিস? তোর মতন এখন ছ্যাঁচড়া মার্কা মেয়ে ছেলের কমেন্ট বক্সে ঘুরছে, তাদের অকাত বুঝতে পারছিস? না না, সেটা তাদের অকাত না, তখন তাদের মন অত ভালো, তাই না? আজকে তারা তাদের অকাতটা দেখিয়ে দিয়েছে। আজকে তাদেরকে না একসময় আমরা সবাই রেসপেক্ট করতাম যে বাবা এত বড় ইউটিউবার, এত সুন্দর করে সংসার করছে, এত ভালো। কিন্তু দেখ এখন তাদের যোগ্যতা আমাদের পুরো পায়ের মাটির তলায় ওই ধুলোটা আছে না, ধুলোটা রাস্তা দিয়ে গেলেও হ্যাঁ দূর থেকে হেসে চলে যাবো, কারণ আগে পাঁচটা মানুষ দাঁড়ালে তার সাথে ক্যামেরা অন করে ভিডিওকে যাওয়ার জন্য দাঁড়াতো, কিন্তু এখন ওই তো নোংরামি করে বেরিয়ে গেছে। হ্যাঁ তুলবে, তবে পিছনে এটাই বলবে যে ওই তো নোংরামি করা মেয়ে, হ্যাঁ ইউটিউবে এসে নোংরামি করে গেছে।
এটাই তোদের অকাত। আর এইসব অকাত জাতীয় মেয়ে ছেলেগুলো এর সাথে তুই মিশবি, কারণ তোরও তো এটাই, তোর মানে কি বলতো, তোর সবার কোলের মধ্যে বসার ইচ্ছা, সবার পুরুষত্ব দেখার ইচ্ছা। তুই পারবি তাদের পুরুষত্ব যদি তো ও দেখাতে যায়, এই সোমনাথ বল, সন্দীপ বল, আমাদের উজ্জ্বল পর্যন্ত বল, পারবি নিতে? এমনিতেই তো কিছু পারিস না, এমনিতেই ঝাঁটা শলা হয়ে গেছিস। তারপর তাদের একটা গুতানিতে তুই এখান থেকে বন্দুকের মতন ছিটকে না দূরে গিয়ে পড়িস, কারণ তাদের পুরুষত্বটা সহ্য করতে পারবি না। কারণ কি বলতো, তোর অকাত ওই ঘরের চার দেওয়াল, আর এর আগে বাইরে বাইরে ছিল, এখন আর কোনো কাজ করে না বলে ঘরের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ। সেখানেই ময়ে ময়ের মামি ভাগ্নে, আর না হলে এই ভেরুরটা তো আর তোর কিছু তো হয় না, তুই নিজেই বলেছিস, কজনের কাছে বলবি? ও তোর তো আবার 10 বছরের আর মানে তোর থেকে ছোট, তার সাথেও তুই ময়ে ময়ে করে বেরিয়েছিস। তুই যে কার সাথে না ময়ে ময়ে করে বেরিয়েছিস সে একমাত্র তুই জানিস, জানিস তো, আর আমাদের জানতেও বাকি নেই। আবার তোর কুনজর, তোর বেস্ট ফ্রেন্ড ছিল এক সময় জয়িতাদি, তার ছেলের দিকেও ফেলতে তুই ছাড়িসনি। বুঝতে পারছিস তোর সবার বান্টুর দিকে এত কেন নজর? কারণ তুই একটা নচ্ছার নোংরা, বললাম না, একটা গোয়ের আস্ত ট্যাঙ্ক। এই ট্যাঙ্কি কোন দিন ফুট করে ভেঙে ধুম করে না ফেটে যায়, মাথায় রাখিস। তো বন্ধুরা, আজকে এই কথাগুলো যদি না বলতাম সত্যি সত্যি ভালো লাগতো না। আর আয়ুষ ভাই, তোকে বলি যে এইবার একটু সচেতন হয়ে চলিস, অনেক তো হলো, এইবার একটু সচেতন হয়ে চল, আগে পিছে ডাইনে বায়ে দেখিস, কারণ দুটো স্ট্রাইক এখনো তোর চ্যানেলে রয়েছে। এবার একটা স্ট্রাইক তারা হেন তেন উপকরণে ফেলার চেষ্টা করবে, কারণ 3টে মাস তোকে সচেতন হয়ে চলতে হবে। তাই নিজের মুখকে সংযত করে এবং তারপরেই পদক্ষেপ ফেলিস, বুঝতে পারছিস? আর তোমাদের একটা কথা বলি, আমাকে একজন কমেন্টস করেছিল যে আমি যখন লাস্ট ভিডিওটা করেছিলাম controversy করবো না, সেখানে তোমরা আমাকে একজন কমেন্টস করেছিলে যে আমি যাকে নিয়ে বলছি, যাকে নিয়ে এখন এত কথা বলছি, অর্থাৎ আয়ুষ ভাই, আমাকে একসময় সে অনেক নোংরা নোংরা কথা বলেছে। হ্যাঁ, আমি জানি সে আমাকে নিয়ে ভিডিও করেছে, তার জন্য সে আমার কাছে ক্ষমাও চেয়েছে, সে আমার কাছে ফোন করে ক্ষমাও চেয়েছে। কেউ যদি অন্যায় করে ক্ষমা চায়, তার থেকে তো বড় আর কিছু হতে পারে না। সে অন্যায় করেছে, ক্ষমা চেয়েছে, চলো। সে আমাকে নিয়ে দুটো খারাপ ভিডিও করেছে বলে আমি তাকে নিয়ে দুটো খারাপ ভিডিও করব না। সে ক্ষমা চেয়েছে যখন, তাকে ক্ষমা করে দিয়েছি। আর সামনের দিনগুলো তো পা রাখার আগে 10 বার ভাববি, হ্যাঁ, এবার কি বলতো, জোর দিয়ে নামবি। আর আমার যে খারাপ লাগাটা আগে লেগেছে এখন আর লাগে না, কোনটা বলতো, চ্যানেলটা চলে যাওয়াতে এখন সত্যি আর লাগে না, কারণ এখন আবার নতুন করে শুরু করছি, নতুন করে মানুষের ভালোবাসা পাচ্ছি এবং সেইভাবে এগিয়ে যাব। চল, ভালো থাকিস, সামনের দিনের জন্য অনেক শুভকামনা রইল তোর জন্য। কিন্তু যেখানে পা ফেলবি 10 বার হাজারবার ভেবে ফেলবি, কারণ কি বলতো, এই শিয়াল কুকুরের হায়নার দলগুলো সবাই হা করে বসে আছে তোর চ্যানেলের দিকে। কারণ আর একটা স্ট্রাইক কোনোভাবে ফেলতে পারলেই ওদের কেল্লা ফতে, যেটা ওরা করতে পারছে না আর হবেও না।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।